লাইনটা ভেঙে নেব। Seven log two into five, পাঁচ দুগুণা দশ, three square nine, two log ten base five square, চব্বিশকে ভেঙে নেব টু থ্রি গুণন থ্রি বা into three plus three log ten base একাশিকে ভেঙে নেব থ্রি ফোর দ্বারা, আশিকে ভেঙে নেব টু ফোর গুণন ফাইভ দ্বারা। এখানে টু থ্রি, তাহলে টু গুণন টু গুণন টু হবে এইট, তারপরে থ্রি, তাহলে হবে চব্বিশ। এখানে থ্রি ফোর, তাহলে থ্রি গুণন থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তাহলে হবে এইট অন এবং এটা হবে থ্রি ফোর। এখানে টু ফোর, চারটে টু গুণ করলে হবে ষোলো এবং গুণ ফাইভ, তাহলে হবে আশি। তাহলে টু ফোর টু ফোর গুণন হবে ফাইভ। এখন আমরা সামনের পাওয়ারটি উপরে দেব, লগ টেন বেস ব্র্যাকেট দেব two into five three square, সামনের সেভেন ওপরে গেল পাওয়ার হিসেবে, minus log ten base five square two three গুণন থ্রি, টুটি এখানে পাওয়ার হিসেবে উপরে যাবে, plus log ten base three four two four into five, এখানে থ্রিটি এখানে পাওয়ার হিসেবে ওপরে যাবে। এখন লগ টেন বেস, এখানে এই টু ইন্টু ফাইভ এবং থ্রি স্কোয়ার সবার উপরেই সেভেন আছে। তাহলে এখন আমি করব হচ্ছে যে টুর উপরে কোনো পাওয়ার নেই এখানে, তাহলে মনে মনে অন ধরব, ওয়ান এবং সেভেন গুণ করলে সেভেন হবে, তাহলে হবে টু সেভেন। এখানে আবার তাই হবে, ফাইভের উপরে মনে মনে অন ধরব, ওয়ান এবং সেভেন গুণ করে ফাইভ সেভেন হবে। এখন থ্রি স্কোয়ার এর উপরে যেহেতু পাওয়ার টু আছে, এই টু এবং সেভেন গুণ করে হবে three fourteen minus log ten base, এখানে ফাইভের উপরে যেহেতু পাওয়ার টু আছে, এই টু এবং এই টু গুণ করে হবে ফাইভ ফোর। এখানে থ্রির উপরে যেহেতু পাওয়ার টু আছে, এখানে টুর উপরে যেহেতু পাওয়ার থ্রি আছে, এই থ্রি এবং টু গুণ করে হবে টু সিক্স। এখানে থ্রির উপরে যেহেতু মনে মনে অন ধরবো, অন আছে, তাহলে অন এবং টু গুণ করে হবে তাহলে three two plus log ten base, তাহলে এখানে থ্রি এর উপরে পাওয়ার ফোর আছে, তাহলে ফোর এবং এই পাওয়ারে গুণ করে হবে থ্রি টুয়েলভ বারো। এর নিচে আবার টুর উপরে পাওয়ার ফোর আছে, তাহলে ফোর এবং থ্রি গুণ করে হবে টু টুয়েলভ ইন্টু ফাইভের সাথে কোনো পাওয়ার নেই, তাহলে আমরা অন ধরবো, অন এবং থ্রি গুণ করে হবে ফাইভ থ্রি। অর্থাৎ এখানে টু এর উপরে কোনো পাওয়ার নেই, তাহলে হবে টু অন ধরবো এবং ওয়ান গুণেন সেভেন, তাহলে হবে টু সেভেন। আবার অনুরূপভাবে ফাইভের উপরে কোনো পাওয়ার নেই, তাহলে ফাইভের উপরে অন ধরবো এবং গুণেন ওই পাওয়ার সেভেন, তাহলে হবে ফাইভ সেভেন, এরকম করে হবে। এখন আমরা লগ টেন, লগ টেন এবং লগ টেন, এই লগ টেনগুলো থেকে একটি লগ টেন নেব এবং ব্র্যাকেট দেব টু সেভেন ফাইভ সেভেন নিচে থ্রি ফোরটিন, মাইনাসের জায়গায় ভাগ চিহ্ন দেব এবং ফাইভ ফোর two six three two যোগ হলে সেখানে গুণ চিহ্ন দেব, তাহলে থ্রি বারো two twelve into five three bracket দেব। এখন log ten two seven into five seven three fourteen ভাগ চিহ্নকে আমরা এখন গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দিলে ওপরেরটা নিচে আসবে, নিচের সংখ্যাগুলো ওপরে যাবে। তাহলে two six into three square উপরে যাবে, ফাইভ ফোর নিচে আসবে, গুণেন এ লাইন ঠিক থাকবে, টু বারো ইন্টু ফাইভ থ্রি। এখন এগুলো লেক টন লেক লগ টেন। এখন আমরা টু যোগ করব পাওয়ারগুলো, আগে টু নিব, টু সেভেন এবং টু সিক্স, তাহলে হবে টু থার্টিন ইন্টু এরপরে থ্রি নেব, থ্রি টু এবং থ্রি টুয়েলভ, তাহলে হবে থ্রি ফোরটিন। এবারে ফাইভ নেব, ফাইভ একটি রয়েছে, ফাইভ সেভেন, নিচেও আবার ওরকম করে two twelve into three fourteen into five three এবং ফাইভ ফোর, এখানে ফোর রয়েছে, এখানে থ্রি রয়েছে, তাহলে হবে five to the power seven. Log ten base, এখন এখানে টু দুইটি রয়েছে, তাহলে এর ভিতর থেকে সূচকের নিয়ম অনুযায়ী একটি নেব, তাহলে এখানে আছে তেরো, ভাগের পরিবর্তে এখানে মাইনাস দেব বারো ইন্টু এরপরে থ্রি নেব, থ্রি ফোরটিন, ভাগের পরিবর্তে মাইনাস দেব ইন্টু ফাইভ সেভেন রয়েছে, সেভেন দেব। লগ টেন, এখানে বিয়োগ করলে হবে two one into three fourteen আর ফোরটিন বিয়োগ করলে হবে three zero into five zero. Log ten টু এর উপরে পাওয়ার থাকলে ওয়ান থাকলে টুই লেখা যায়, এবং থ্রি জিরো সমান হচ্ছে ওয়ান, ফাইভ জিরো সমান হচ্ছে ওয়ান। সূচকের নিয়ম অনুযায়ী আমরা জানি যে এ জিরো সমান সমান ওয়ান। তাহলে এগুলো গুণ করলে হবে লগ টেন টু গুণন ওয়ান গুণন ওয়ান, তাহলে হবে টু। এটাই হচ্ছে আনসার।